প্রিয় শ্রোতাবৃন্দ, চলুন ধাপে ধাপে জেনে নেই হজের এই পবিত্র সফরের ৫ দিনের কার্যক্রমগুলো। হজের পঞ্চদিনের ধাপে ধাপে কি ঘটে তা আমরা সহজ ভাষায় জানব। কোন দিনে কোথায় থাকতে হয়, কোন কাজটি করতে হয়, কখন দোয়া করতে হয়। চলুন না হৃদয়ের দরজা খুলে যাক, আমরা হাঁটতে শুরু করি সেই মহাসফরে, যেখানে প্রতিটি কদমে আছে রহমত, মাগফিরাত আর আল্লাহর নৈকট্য। ৮ই জিলহজ থেকে ১২ই জিলহজ, এই ৫টি দিন। প্রথম দিন ৮ই জিলহজ, ইয়াউমুত তারবিয়া, ইহরাম ও মিনার দিন বলা হয়। এই দিন থেকেই শুরু হয় হজের আনুষ্ঠানিকতা। ৮ই জিলহজ, ইয়াউমুত তারবিয়া, এই দিনটির অন্যতম গুরুত্ব হচ্ছে ইহরাম বাঁধা, নিয়ত করা, মিনায় যাত্রা। ১. ইহরাম ও নিয়ত। এই দিনে হজের উদ্দেশ্যে ইহরাম বাঁধা হবে। যারা মক্কায় অবস্থান করছেন তারা নিজ নিজ আবাসস্থল থেকে, আর যারা বাইরে থেকে এসেছেন তারা নির্দিষ্ট মিকাত থেকে ইহরাম বাঁধবেন। এরপর হজের নিয়ত করে বলা হবে লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জা, হে আল্লাহ, আমি হজের নিয়তে হাজির হলাম। তারপর শুরু হবে বারবার উচ্চারিত তালবিয়ার ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, আপনার কোনো শরিক নেই। নিশ্চয়ই সমস্ত প্রশংসা, নিয়ামত ও রাজত্ব আপনারই, আপনার কোনো শরিক নেই। ২. মিনায় যাত্রা ও অবস্থান। এরপর হাজিরা রওনা হবেন মিনার উদ্দেশ্যে, যা কাবা থেকে প্রায় ৭ কিলোমিটার দূরে। মিনায় পৌঁছে ৫ ওয়াক্ত নামাজ আদায় করা হবে সংক্ষিপ্ত আকারে, ২ রাকাত করে, তবে জামাতের সঙ্গে সময় মতো আদায় করা সুন্নত। ৩. মিনায় রাত্রিযাপন। এই রাত মিনায় অবস্থান করে ইবাদত, কুরআন তিলাওয়াত এবং দোয়ার মাধ্যমে কাটানো হয়। এটি আত্মপ্রস্তুতির একটি রাত, যেখান থেকে শুরু হবে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলো। এই দিন আমাদের শেখায় নিয়ত শুদ্ধ করো, মনকে প্রশান্ত করো, আল্লাহর পথে হাঁটার প্রস্তুতি নাও।
পরের দিন হল আরাফার দিন, হজের মূল স্তম্ভ। কিন্তু তার আগে এই রাত হচ্ছে ধ্যান ও প্রস্তুতির সময়। আমাদের নিজেদেরকে আমরা প্রস্তুত করব হজের সেই কাঙ্ক্ষিত সময়ের জন্য। দ্বিতীয় দিন ৯ জিলহজ, আরাফার দিন। এই দিনটি হচ্ছে হজের মূল দিন। প্রিয় হাজি ভাই ও বোনেরা, আমরা এখন উপস্থিত হব হজের সেই সবচেয়ে মহিমান্বিত দিনে, যা পুরো হজের মূল ভিত্তি। ৯ জিলহজ, ইয়াউমুল আরাফাহ, আরাফার দিন। এই দিনটি হল হজের প্রাণকেন্দ্র। আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, হজই হল আরাফা, আল হাজ্জু আরাফা। এই দিনে আরাফার ময়দানে অবস্থান না করলে হজ পূর্ণ হয় না। এটি আল্লাহর ক্ষমা ও রহমত লাভের এক অনন্য সুযোগ। মিনা থেকে আরাফার উদ্দেশ্যে যাত্রা। ৮ই জিলহজের সারা রাত মিনায় যাপন করার পর ৯ জিলহজের ফজরের সালাত মিনায় আদায় করে সকাল থেকেই হজ যাত্রীরা আরাফাত ময়দানের দিকে যাত্রা শুরু করেন। আমরাও করব। এই যাত্রা পায়ে হেঁটে বা যানবাহনে করে সম্পন্ন হয়। এই সময়টায় হাজিরা উচ্চস্বরে তালবিয়া পাঠ করতে থাকেন, যা আল্লাহর একত্ববাদ ও তার ডাকে সাড়া দেওয়ার ঘোষণা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যাত্রাপথ আল্লাহর স্মরণে মুখরিত থাকে, যা অন্তরে এক ভিন্ন প্রশান্তি এনে দেয়। অন্তর কাননে বইতে থাকে এক স্নিগ্ধ সুবাস। ২. আরাফার ময়দানে অবস্থান, ওয়াকুফ বিল আরাফা। আরাফার ময়দানে পৌঁছে হজ যাত্রীরা নিজেদের তাঁবুতে বা খোলা আকাশের নিচে অবস্থান গ্রহণ করেন। জোহরের ওয়াক্ত হওয়ার পর মসজিদে নামিরা থেকে খুতবা প্রদান করা হয়। বিশেষ করে হজের খুতবা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তা বুঝে নিয়ে জীবনের বাকি সময় এই নসিহতের আলোকে জীবন গড়ার দীপ্ত শপথ নিতে হবে। এরপর জোহর ও আসরের সালাত এক আজানে দুই ইকামতে কসর ও জমা করে আদায় করা হয়। অর্থাৎ জোহরের সময় জোহর ও আসর উভয় সালাত সংক্ষিপ্ত আকারে একসাথে আদায় করা হয়।
আসল ইবাদত শুরু হয় এর পরপরই। জোহরের সালাত আদায় করার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করা ওয়াকফু বিল আরাফা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। এই সময়টি সম্পূর্ণরূপে আল্লাহর ইবাদত, জিকির, দোয়া ও তাওবার জন্য নিবেদিত। এই দিনে আল্লাহ তাআলা সর্বাধিক সংখ্যক বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। এটি দোয়া কবুলের সবচেয়ে উর্বর ভূমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া, এবং আমি ও আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছি তার মধ্যে সর্বোত্তম হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা শুধু তারই, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। দোয়ায় মগ্ন থাকা। আরাফার ময়দানে আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। বিনম্র চিত্তে আল্লাহর কাছে নিজের সকল গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন। চলুন সকলে মিলে আল্লাহর কাছে এই আরাফার ময়দানে আমরা আমাদের নিজেদের জন্য দোয়া করি। আমাদের পরিবার, মা বাবা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করি। আমাদের দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণের জন্য আল্লাহর কাছে আকুতি জানাই। এই পবিত্র স্থানে আল্লাহর সামনে নিজের দুর্বলতা ও অপারগতা প্রকাশ করুন। আপনার অন্তর থেকে যে কোনো ভাষায় যে কোনো প্রয়োজনে দোয়া করুন। মনে রাখতে হবে, এই দিনে আল্লাহ তার বান্দাদের খুব কাছাকাছি থাকেন এবং তাদের ডাকে সাড়া দেন। সূর্যাস্তের পর মুজদালিফার দিকে যাত্রা। সূর্যাস্তের সাথে সাথে আরাফার ময়দান ত্যাগ করে মুজদালিফার দিকে রওনা হতে হয়। মাগরিব ও ইশার সালাত মুজদালিফায় একসাথে আদায় করতে হয়। এই দিনে আরাফায় অবস্থান করে সূর্যাস্তের আগে আরাফার ময়দান ত্যাগ করা জায়েজ নয়। আরাফার এই একটি দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই দিনে আল্লাহর ক্ষমা ও রহমত লাভের মধ্য দিয়ে আপনি এক নতুন জীবন শুরু করার সুযোগ পান। নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে সঁপে দিন এবং এই পবিত্র মুহূর্তগুলোকে আপনার জীবনের সর্বোত্তম স্মৃতির অংশ করে নিন। আল্লাহ তাআলার কাছে আমরা করজোড়ে নিবেদন করি, আল্লাহ তাআলা যেন আমাদের আরাফার অবস্থানকে কবুল করেন এবং আমাদেরকে মাবরুর হজের সৌভাগ্য দান করেন। আমিন।
তৃতীয় দিন ১০ই জিলহজ, ঈদের দিন, মুজদালিফা, জামারাত, কোরবানি এবং মাথা মুন্ডন। প্রিয় হাজি ভাই ও বোনেরা, আমরা এখন হজের তৃতীয় দিনে পদার্পণ করেছি, ১০ই জিলহজ। এই দিনটি মুসলিম উম্মার জন্য এক আনন্দ ও ত্যাগের দিন, ঈদুল আজহার পবিত্র দিন। এই দিনে পরপর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইবাদত সম্পন্ন করতে হয়, যা হজের ফরজ ও ওয়াজিবের অন্তর্ভুক্ত। এই দিনের প্রতিটি কাজই গভীর তাৎপর্য বহন করে এবং আল্লাহর প্রতি আমাদের আনুগত্যের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটায়। ১. মুজদালিফা থেকে মিনার দিকে যাত্রা। ৯ জিলহজের রাতে মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত যাপনের পর ১০ই জিলহজের ফজরের সালাত মুজদালিফায় আদায় করা হয়। সালাত শেষ হওয়ার পর সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত আল্লাহর জিকির ও দোয়া করা হয়। এই সময় হাজিরা জামারাতে নিক্ষেপের জন্য প্রয়োজনীয় কঙ্কর বা ছোট ছোট পাথর সংগ্রহ করেন। এরপর সূর্য ওঠার পর হাজিরা মুজদালিফা থেকে মিনার পথে যাত্রা করেন। মুজদালিফা থেকে মিনার দিকে এই যাত্রাটি একটি সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন করতে হয়। ভিড় এড়াতে এবং নির্ধারিত সময় রমি করার জন্য এই যাত্রা খুবই গুরুত্বপূর্ণ। জামারাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপ করা। মিনায় পৌঁছানোর পর হাজিদের প্রথম কাজ হল বড় শয়তান বা জামারাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপ করা। এই দিনে শুধু এই একটি স্তম্ভেই কঙ্কর নিক্ষেপ করতে হয়। চলুন পদ্ধতিটি জেনে নিই। মোট ৭টা কঙ্কর একে একে জামারাতে নিক্ষেপ করতে হয়। প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়। এটি শয়তানের প্ররোচনা এবং আমাদের নফসের কুপ্রবৃত্তিকে ঘৃণা করার প্রতীক। এই কর্মের মাধ্যমে আমরা ইব্রাহিম আলাইহিসসালামের সে আত্মত্যাগের ঘটনাকে স্মরণ করি, যখন তিনি আল্লাহর নির্দেশের সামনে শয়তানের প্ররোচনাকে প্রত্যাখ্যান করেছিলেন। পাথর নিক্ষেপের মাধ্যমে হাজিরা ঘোষণা করেন, আমি শয়তানকে প্রত্যাখ্যান করলাম, আমার নফসকে আমি পরাজিত করলাম। ১০ই জিলহজের রমি হজের ওয়াজিবসমূহের অন্তর্ভুক্ত। এর সময়কাল ফজরের পর থেকে শুরু হয়ে সূর্যাস্ত পর্যন্ত চলে। তবে জোহরের পূর্বে এটি সম্পন্ন করা উত্তম। কঙ্কর নিক্ষেপ সম্পন্ন করার পর হাজিরা কুরবানি আদায় করেন। যারা তামাত্তু বা কিরান হজ করছেন তাদের জন্য কুরবানি ওয়াজিব। ইফরাদ হজকারীদের জন্য এটি ওয়াজিব নয়। এটি আল্লাহর প্রতি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের সেই অবিস্মরণীয় আত্মত্যাগের স্মারক। এই কুরবানির মাধ্যমে আমরা নিজেদের সম্পদ আল্লাহর পথে উৎসর্গ করার এবং তার সন্তুষ্টি অর্জনের দৃঢ় অঙ্গীকার করি। কুরবানি সাধারণত নির্দিষ্ট জবাইখানায় সম্পন্ন করা হয়। আল্লাহ তাআলা বলেন,
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
তোমাদের কুরবানির গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত ৩৭। মাথা মুন্ডন বা চুল ছোট করা। কুরবানি সম্পন্ন হওয়ার পর হাজিদের জন্য পরবর্তী কাজ হল মাথা মুন্ডন করা অথবা চুল ছোট করা। পুরুষদের জন্য মাথা পুরো মুন্ডানো উত্তম। মহিলাদের জন্য চুলের অগ্রভাগ সামান্য ছাঁটা যথেষ্ট। এই কর্মের মাধ্যমে হাজিরা ইহরামের অবস্থা থেকে হালাল হয়ে যান। এরপর তাদের জন্য ইহরামের অধিকাংশ নিষেধাজ্ঞা শিথিল হয়ে যায়। তারা সাধারণ পোশাক পরিধান করতে পারেন, সুগন্ধি ব্যবহার করতে পারেন, তবে তাওয়াফুল ইফাদা সম্পন্ন না হওয়া পর্যন্ত স্ত্রী সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, যারা মাথা মুন্ডিয়েছে তাদের ক্ষমা করো, যাদের চুল ছেটেছে তাদেরও। মক্কা ফিরে তাওয়াফুল ইফাদা আদায়। মাথা মুন্ডন বা চুল ছোট করার পর হাজিরা মক্কায় ফিরে এসে তাওয়াফুল ইফাদা আদায় করেন। এটি হজের একটি ফরজ তাওয়াফ, যা ছাড়া হজ সম্পন্ন হয় না। এটিকে তাওয়াফুজ জিয়ারা ও বলা হয়। এর পদ্ধতিগুলো হল কাবা শরীফকে ৭বার প্রদক্ষিণ করা, মাকামে ইব্রাহিমের পেছনে ২ রাকাত সালাত আদায় করা। যদি হজ্জে তামাত্তুকারী হয়ে থাকেন তাহলে তার উমরার সাই যথেষ্ট। কিরান ও ইফরাদ হজকারীগণ যদি তাওয়াফুল কুদুমের পর সাই না করে থাকেন তবে তাওয়াফুল ইফাদার পর সাই আদায় করবেন। ১০ই জিলহজ থেকে এই তাওয়াফের সময় শুরু হয় এবং জিলহজ মাসের শেষ পর্যন্ত এর সময় থাকে। তবে ১০ই জিলহজ সম্পন্ন করা উত্তম। এই তাওয়াফ আদায় করার মাধ্যমে হাজিরা সম্পূর্ণরূপে ইহরামের অবস্থা থেকে হালাল হয়ে যান এবং তাদের জন্য সকল নিষেধাজ্ঞা উঠে যায়। এই দিনটি হচ্ছে ঈদের দিন, কিন্তু হজের ঈদ কিন্তু ভোগের নয়, বরং ত্যাগের। আজ শয়তান পরাজিত হয়, কুরবানি হয় নাফসের, আর হাজিরা হন আত্মশুদ্ধির পথে বিজয়ী। এই দিন আল্লাহর করুণা ও ক্ষমার দরজা সবচেয়ে প্রসারিত। সুতরাং প্রতিটি আমল হোক যত্নশীল, আন্তরিক ও খাঁটি নিয়তের সাথে। আল্লাহ তাআলা আমাদের সবার কুরবানি, কঙ্কর নিক্ষেপ এবং তাওয়াফুল ইফাদাকে কবুল করুন এবং আমাদেরকে মাবরুর হজের সৌভাগ্য দান করুন। সবাইকে ঈদ মুবারক।
এই ঈদ মোবারক জানানোর মাঝেও রয়েছে এক অন্যরকম তৃপ্তি। ধনী গরিব সকলে মিলেমিশে একসাথে থাকা, একসাথে ঈদ উদযাপন করা ইসলামের সৌন্দর্য। চতুর্থ দিন ১১ই জিলহজ, জামারাতের দিন। প্রিয় হাজি ভাই ও বোনেরা, আমরা এখন হজের চতুর্থ দিনে অবস্থান করছি, ১১ই জিলহজ। এই দিনটি আইয়ামে তাশরিকের প্রথম দিন। ১০ই জিলহজের ব্যস্ততার পর এই দিনটি মিনাতে অবস্থান করে জামারাত নিক্ষেপের জন্য নির্ধারিত। এই দিনে হাজিরা আল্লাহর নির্দেশ পালনে আরও একবার শয়তানকে প্রতীকীভাবে বিতাড়িত করার সুযোগ পান। মিনায় অবস্থান। ১০ই জিলহজের রমি, কুরবানি এবং মাথা মুন্ডন বা চুল ছাঁটার পর বেশিরভাগ হাজি তাওয়াফুল ইফাদা সম্পন্ন করে মিনায় ফিরে আসেন। ১১ই জিলহজের সারা রাত মিনায় অবস্থান করা হজের ওয়াজিবসমূহের অন্তর্ভুক্ত। এটিকে বায়ুতাত বলা হয়। গুরুত্ব: এই মিনায় অবস্থান করে হাজিরা আল্লাহর জিকির, কুরআন তিলাওয়াত এবং দোয়াতে মগ্ন থাকেন। এখানে তারা নিজেদের তাঁবুতে বিশ্রাম গ্রহণ করেন এবং পরবর্তী দিনের জামারাত নিক্ষেপের জন্য প্রস্তুতি নেন। মিনাতে দিনের বেলা এবং রাতেও আল্লাহর ইবাদত করার একটি পবিত্র পরিবেশ বজায় থাকে। তিনটি জামারাতে কঙ্কর নিক্ষেপ। ১১ই জিলহজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে তিনটি জামারাতেই কঙ্কর নিক্ষেপ করা। এই দিনের রমি জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে করা সুন্নাত। সূর্যাস্তের পূর্বে সম্পন্ন করা উত্তম। তবে যদি ভিড় বা অন্য কোনো কারণে সম্ভব না হয় তবে রাতেও কঙ্কর নিক্ষেপ করা যায়। রমি করার সময় একটি নির্দিষ্ট ক্রম অনুসরণ করতে হয়। ১. ছোট জামারাত। প্রথমে ছোট স্তম্ভে ৭টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। মধ্যম জামারাত। এরপর মধ্যম স্তম্ভে ৭টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। ৩. বড় জামারাত বা জামারাতুল আকাবা। সবশেষে বড় স্তম্ভে ৭টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় আল্লাহ আকবার বলতে হয়। ছোট ও মধ্যম জামারাতে কঙ্কর নিক্ষেপের পর স্তম্ভ থেকে সামান্য সরে গিয়ে কিবলামুখী হয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করা সুন্নত। এটি আপনার গুনাহের মাগফিরাত, সকল কল্যাণের জন্য দোয়া করার বিশেষ এক মুহূর্ত। তবে সবচেয়ে বড় জামারাতে কঙ্কর নিক্ষেপের পর দোয়া করার কোনো মাসনুন নিয়ম নেই। এই রমিগুলো হলো শয়তানের প্রতি ক্রমাগত ঘৃণা এবং আল্লাহর নির্দেশের প্রতি অবিচল আনুগত্যের বহিঃপ্রকাশ। এই প্রতীকী কর্মের মাধ্যমে মুসলিমরা নিজেদের নফসের কুপ্রবৃত্তি এবং শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি লাভের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
রমি সম্পন্ন করার পর হাজিরা মিনায় তাদের তাঁবুতে ফিরে আসেন। দিনের বাকি সময়টা আল্লাহর জিকির, কুরআন তিলাওয়াত এবং ব্যক্তিগত দোয়ায় কাটানো উচিত। এটি আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করার এবং ইবাদতের মধ্যে প্রশান্তি খুঁজে নেওয়ার একটি সুযোগ। ১১ই জিলহজ থেকে শুরু করে ১৩ই জিলহজ আসর পর্যন্ত প্রতি ফরজ সালাতের পর তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ মহান, আল্লাহ মহান এবং সকল প্রশংসা আল্লাহরই জন্য। ১১ই জিলহজ মিনায় অবস্থান এবং জামারাত নিক্ষেপের এই দিনটি হজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই দিনে আল্লাহর নির্দেশ পালনের মাধ্যমে আপনি আধ্যাত্মিকভাবে আরও শক্তিশালী হবেন এবং আল্লাহর প্রতি আপনার আনুগত্য আরও সুদৃঢ় হবে। আল্লাহ তাআলা আপনার প্রতিটি রমিকে কবুল করুন এবং এই দিনে আপনার সকল নেক দোয়া কবুল করুন। আমিন। পঞ্চম দিন, ১২ই জিলহজ, জামারাত পুনরায় এবং বিদায়ের প্রস্তুতি। প্রিয় হাজি ভাই ও বোনেরা, আমরা এখন হজের পঞ্চম দিনে প্রবেশ করেছি, ১২ই জিলহজ। এটি আইয়ামে তাশরিকের দ্বিতীয় দিন এবং অধিকাংশ হাজির জন্য মিনায় অবস্থান ও জামারাত নিক্ষেপের শেষ দিন। এই দিনে আমরা হজের ওয়াজিবগুলো সম্পন্ন করে আল্লাহর ঘরের দিক থেকে বিদায়ের প্রস্তুতি নেওয়া শুরু করি। মিনায় অবস্থান অব্যাহত। ১১ই জিলহজের মতো ১২ই জিলহজের সারা দিনও মিনায় অবস্থান করা হজের ওয়াজিবসমূহের অন্তর্ভুক্ত। এই দিনটিও মূলত আল্লাহর ইবাদত, জিকির, কুরআন তিলাওয়াত এবং দোয়ায় মগ্ন থাকার জন্য নির্ধারিত। এটি হাজিদের জন্য আল্লাহর নৈকট্য লাভের এবং আত্মিক প্রশান্তি অর্জনের আরও একটি সুযোগ। ১১ই জিলহজের মতো ১২ই জিলহজেও জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে তিনটি জামারাতে কঙ্কর নিক্ষেপ করতে হয়। এই দিনের রমি হজের ওয়াজিবসমূহের অন্তর্ভুক্ত। পদ্ধতিগুলো একটু জেনে নিই। জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে রমি করা সুন্নত, সূর্যাস্তের পূর্বেই সম্পন্ন করা উত্তম। রমি করার সময় একই ক্রম অনুসরণ করতে হয়। ১. ছোট জামারাত, প্রথমে ছোট স্তম্ভে ৭টি কঙ্কর নিক্ষেপ করা। মধ্যম জামারাত, এরপর মধ্যম স্তম্ভে ৭টি কঙ্কর নিক্ষেপ করা। তারপর বড় জামারাত বা জামারাতুল আকাবা, সবশেষে বড় স্তম্ভে ৭টি কঙ্কর নিক্ষেপ করা। প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় আল্লাহু আকবার বলতে হয়। ছোট ও মধ্যম জামারাতে কঙ্কর নিক্ষেপের পর স্তম্ভ থেকে সামান্য সরে গিয়ে কিবলামুখী হয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করা সুন্নাত। এই দিনেও আন্তরিকভাবে দোয়া করুন আপনার সকল প্রয়োজনের জন্য এবং অতীতের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন। বড় জামারাতে কঙ্কর নিক্ষেপের পর দোয়া করার কোনো মাসনুন নিয়ম নেই।
এই রুমিগুলো শয়তানের প্রতি আমাদের ধিক্কার এবং আল্লাহর নির্দেশ পালনে আমাদের অবিচলতা প্রমাণ করে। এটি আমাদের আত্মশুদ্ধি এবং আল্লাহর প্রতি দৃঢ় প্রতিজ্ঞা স্মারক। মিনায় অবস্থান শেষ করার সিদ্ধান্ত। ১২ই জিলহজের রুমি সম্পন্ন করার পর হাজিদের সামনে দুটি পথ খোলা থাকে। দ্রুত প্রস্থান, অর্থাৎ যদি কোনো হাজি মনে করেন যে তিনি দ্রুত মিনা ত্যাগ করতে চান, তাহলে ১২ই জিলহজের রুমি সম্পন্ন করার পর সূর্যাস্তের পূর্বেই মিনা ত্যাগ করে মক্কায় ফিরে আসতে পারেন। যারা এই বিকল্পটি বেছে নেন তাদের জন্য মিনায় আর রাত্রিযাপন করা ওয়াজিব নয়। আরেকটি পদ্ধতি আছে, যারা ১৩ই জিলহজ পর্যন্ত মিনায় অবস্থান করতে চান তারা ১২ই জিলহজের রুমি সম্পন্ন করার পর মিনায় রাত্রিযাপন করবেন এবং ১৩ই জিলহজের জোহরের পর আবারও তিনটি জামারাতে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপরে মিনা ত্যাগ করবেন। শারীরিক সক্ষমতা বা অতিরিক্ত নেকি লাভের আশায় অনেকেই ১৩ই জিলহজ পর্যন্ত অবস্থান করেন। হাজিদের জন্য এটি একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। নিজেদের অবস্থা ও সক্ষমতা বিবেচনা করে এই সিদ্ধান্ত নিতে হয়। ১২ই জিলহজেও প্রতি ফরজ সালাতের পর তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। এটি ১৩ই জিলহজের আসর পর্যন্ত অব্যাহত থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ মহান, আল্লাহ মহান এবং সকল প্রশংসা আল্লাহরই জন্য। যারা ১২ই জিলহজে মিনা ত্যাগ করবেন তারা মক্কায় ফিরে এসে বিদায়ী তাওয়াফের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবেন। ১২ই জিলহজের দিনটি হজের রীতিনীতি সম্পন্ন করা শেষ ধাপগুলোর একটি। এই দিনে জামারাত নিক্ষেপ এবং মিনায় অবস্থানের মাধ্যমে আমরা আল্লাহর নির্দেশ পালনে আরও একবার দৃঢ়তা দেখাই। আল্লাহ তাআলা আপনার প্রতিটি রমিকে কবুল করুন, আপনার এই দিনের ইবাদতকে কবুল করুন এবং আপনাকে মাবরুর হজের সৌভাগ্য দান করুন। আমিন।